সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় এক বড় সংখ্যা ও স্থানীয় মান অধ্যায়ের দশ নাম্বার পৃষ্ঠা এক দশমিক চার অনুশীলনী এক। একে বলা হয়েছে উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো ও স্থানীয় মান নির্ণয় করো। এখানে আমাকে এক থেকে চার পর্যন্ত অঙ্ক দেওয়া হয়েছে। আমরা কি করব? উচ্চ স্বরে পড়ব, কথায় লিখব এবং স্থানীয় মান নির্ণয় করব। আমি এক দিয়ে সংখ্যাগুলো লিখে ফেলেছি। এখন আমি উচ্চ স্বরে পড়ব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে কত হয়? আট লক্ষ বাহাত্তর হাজার নয়শত একত্রিশ। আমি এখন কথায় লিখে ফেলবো। আমি কথায় লিখে ফেলেছি আট লক্ষ বাহাত্তর হাজার নয়শত একত্রিশ। এখন আমি কি করব? স্থানীয় মান নির্ণয় করব। তাই সংখ্যাগুলো নিচে দাগ দিয়ে নিয়েছি। প্রথম হচ্ছে আমার এক, এক হচ্ছে কি আমার একক, তাহলে লিখে ফেলবো এক একক। একের পর হচ্ছে দশক, দশক কত? তিন, তাই লিখে ফেলবো তিন দশক। দশকের পরে হচ্ছে শতক, শতক কত? এখানে নয়, তো এখানে লিখে দিব নয় শতক। শতকের পরে হচ্ছে হাজার, হাজার এখানে কত? দুই, তাই লিখে দিব দুই হাজার। হাজার পরে হচ্ছে অযুত, এখানে অযুত কত? সাত, তাই লিখে দিব সাত অযুত। অযুতের পরে হচ্ছে কি লক্ষ, তাহলে এখানে লক্ষ কত? আট, তাই লিখে দিব আট লক্ষ। আমার স্থানীয় নামগুলো লেখা শেষ। এখন আমি সংখ্যা নিয়ে নিব। এক হচ্ছে কি একক, দেখো একের শেষে আর কোনো সংখ্যা নেই, তার মানে এক হচ্ছে একটা সংখ্যা, তাই দাগ দিয়ে আমি এক লিখে দিব। তাহলে কত হবে? এক একক। এককের পরে হচ্ছে দশক, দশক কত? তিন। এখানে দেখো তিনের শেষে একটা সংখ্যা আছে, তাহলে আমি কি করব? তিনের শেষে একটা সংখ্যার জায়গায় একটা শূন্য লিখে দিব, তাহলে কত হবে? তিরিশ দশক। দশকের পরে হচ্ছে শতক, শতক কত? নয়। এখানে দেখো নয়ের শেষে কয়টা সংখ্যা আছে? দুইটা সংখ্যা, তাহলে আমি কি করব? নয়ের সাথে দুইটা সংখ্যার জায়গায় দুইটা শূন্য লিখে দিব, তাহলে কত হবে? নয় শতক। শতকের পরে হচ্ছে হাজার, হাজার কত? এখানে দুই। এখানে দেখো দুইয়ের শেষে তিনটা সংখ্যা আছে, তাহলে আমি কি করব? দুইয়ের সাথে তিনটা সংখ্যার জায়গায় তিনটা শূন্য লিখে দিব, তাহলে কত হবে? দুই হাজার। হাজার পরে হচ্ছে অযুত, অযুত কত? সাত। এখানে দেখো সাতের শেষে কয়টা সংখ্যা আছে? চারটা সংখ্যা, তাহলে আমি কি করব? সাতের শেষে চারটা সংখ্যার জায়গায় চারটা শূন্য লিখে দিব, তাহলে কত হবে? সত্তর হাজার। আমার হাজার আর অযুত কিন্তু একত্র হবে, কারণ এক অযুত সমান হচ্ছে দশ হাজার, তাহলে সাত অযুত সমান হচ্ছে সাত দশে সত্তর হাজার। তাহলে সাত অযুত যেহেতু সত্তর হাজার, উপরে আছে দুই হাজার, তাহলে হাজার হাজারের যোগ হবে। এর জন্য আমি এভাবে দাগ দিয়ে মিলিয়ে দিব, মানে হচ্ছে আমার হাজার আর অযুত একত্র হবে। এখানে আমি সংখ্যাগুলো দাগ দিয়ে মিলিয়ে দিব। তাহলে সত্তর হাজারের সাথে দুই হাজার যোগ দিলে কত হবে আমার? বাহাত্তর হাজার। আমি মাঝখানে লিখে দিব বাহাত্তর হাজার। অযুতের পরে হচ্ছে লক্ষ, লক্ষ কত? এখানে আট। এখানে দেখো আটের শেষে কয়টা সংখ্যা দেওয়া আছে আমার? পাঁচটা সংখ্যা, তাহলে আমি কি করব? আটের সাথে পাঁচটা সংখ্যার জায়গায় পাঁচটা শূন্য লিখে দিব, তাহলে কত হবে? আট লক্ষ। আমার স্থানীয় মান বের করা শেষ, একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে আমি সংখ্যাগুলো লিখে ফেলেছি। এখন উচ্চ স্বরে পড়ব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতের সাথে কিসের সম্পর্ক? আমার লক্ষর সম্পর্ক। আবার হাজারের সাথে আমার অযুতের সম্পর্ক। তাহলে কত হবে আমার? একান্ন লক্ষ আটাত্তর হাজার পাঁচশত বাহাত্তর। আমি এখন কথায় লিখে ফেলবো। আমি কথায় লিখে ফেলেছি একান্ন লক্ষ আটাত্তর হাজার পাঁচশত বাহাত্তর। এখন আমি স্থানীয় মান নির্ণয় করব, তাই সংখ্যাগুলো নিচে দাগ দিয়ে নিয়েছি। প্রথম হচ্ছে দুই, দুই হচ্ছে কি আমার একক, তাই লিখে ফেলবো দুই একক। এককের পরে হচ্ছে দশক, দশক কত এখানে সাত, তাই লিখে ফেলবো সাত দশক। দশকের পরে হচ্ছে শতক, শতক কত এখানে পাঁচ, তাই লিখে ফেলবো পাঁচ শতক। শতকের পরে হচ্ছে হাজার, হাজার কত এখানে আট, তাই লিখে ফেলবো আট হাজার। হাজারের পরে হচ্ছে আমার অযুত, এখানে অযুত কত সাত, তাই লিখে ফেলবো সাত অযুত। অযুতের পরে হচ্ছে লক্ষ, এখানে লক্ষ কত আমার এক, তাই লিখে ফেলবো এক লক্ষ। লক্ষর পরে হচ্ছে আমার নিযুত, এখানে নিযুত কত পাঁচ, তাই লিখে ফেলবো পাঁচ নিযুত। আমার স্থানীয় মান লেখা শেষ। এখন আমি সংখ্যায় নিয়ে নিব। প্রথম হচ্ছে দুই একক, দুইয়ের শেষে আর কোনো সংখ্যা নেই, তার মানে হচ্ছে দুই এক, তাই দাগ দিয়ে শুধু দুই লিখে ফেলবো, তাহলে দুই হচ্ছে একক। এককের পরে হচ্ছে দশক, দশক কত সাত, এখানে দেখো সাতের শেষে কয়টা সংখ্যা আছে? একটা সংখ্যা, তাই আমি একটা সংখ্যার জায়গায় একটা শূন্য লিখে দিব, তাহলে সাত আর শূন্য, তাহলে কত হয় সত্তর দশক। দশকের পরে হচ্ছে শতক, শতক কত পাঁচ, এখানে দেখো পাঁচের শেষে কয়টা সংখ্যা আছে? দুইটা সংখ্যা, তাই আমি পাঁচের সাথে দুইটা সংখ্যার জায়গায় দুইটা শূন্য লিখে দিব, তাহলে কত হয় পাঁচ শতক। শতকের পরে হচ্ছে হাজার, হাজার কত এখানে আট, এখানে দেখো আট হাজারের পরে কয়টা সংখ্যা আছে? তিনটা সংখ্যা, তাই আমি কি করব আট হাজারের সাথে তিনটা সংখ্যার জায়গায় তিনটা শূন্য লিখে দিব, তাহলে কত হয় আমার আট হাজার। হাজারের পরে হচ্ছে অযুত, অযুত কত সাত, এখানে দেখো সাতের শেষে কয়টা সংখ্যা আছে? চারটা সংখ্যা, তাই আমি চারটা সংখ্যার জায়গায় চারটা শূন্য লিখে দেবো সাতের সাথে, তাহলে কত হয় আমার সত্তর হাজার। এখানে কিন্তু আমার হাজার আর অযুত একত্র হবে, কারণ আমরা জানি এক অযুত সমান দশ হাজার, তাহলে সাত অযুত সমান সাত দশে সত্তর হাজার, আর উপর আছে আট হাজার, তাহলে হাজারে হাজারে যোগ হবে, এর জন্য আমি দাগ দিয়ে মিলিয়ে দিব, মানে হচ্ছে আমার হাজার আর অযুত একত্র হবে, তাহলে এখানে আমি সংখ্যার দাগ দিয়ে মিলিয়ে দিব। এখন আমি সত্তর হাজারের সাথে আট হাজার যোগ দিব, তাহলে কত হবে আমার আটাত্তর হাজার, এখানে আমি লিখে দিব আটাত্তর হাজার।
অযুতের পরে হচ্ছে লক্ষ, লক্ষ কত? এক। এখানে দেখো একের শেষে কয়টা সংখ্যা আছে আমার? পাঁচটা সংখ্যা। তাই আমি কি করব? একের সাথে পাঁচটা শূন্য লিখে দিব পাঁচটা সংখ্যার জায়গায়। তাহলে কত হবে আমার? এক লক্ষ। লক্ষর পরে হচ্ছে নিযুত, নিযুত এখানে কত? পাঁচ। এখানে দেখো নিযুতের শেষে কয়টা সংখ্যা আছে? ছয়টা সংখ্যা। তাই আমি কি করব? ছয়টা সংখ্যার জায়গায় ছয়টা শূন্য লিখে দিব। তাহলে কত হবে আমার? পঞ্চাশ লক্ষ। এখানে যেমন হাজার আর অযুত একত্র হয়েছে, এখানে কিন্তু আমার লক্ষ আর নিযুত একত্র হবে, কারণ এক নিযুত সমান হচ্ছে আমার দশ লক্ষ, তাহলে পাঁচ নিযুত সমান হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ লক্ষ। তাহলে এখানে যেহেতু লক্ষ হবে, উপরে আছে লক্ষ, তাহলে লক্ষ লক্ষ যোগ হবে, এর জন্য আমি দাগ দিয়ে মিলিয়ে দিব, মানে হচ্ছে লক্ষ আর নিযুত একত্র হবে। তাহলে এখানে আমি সংখ্যাগুলো দাগ দিয়ে মিলিয়ে দিব। এখন আমি পঞ্চাশ লক্ষের সাথে দশ যোগ দিব, তাহলে আমার কত হবে? একান্ন লক্ষ। এখানে আমি লিখে দিব একান্ন লক্ষ। স্থানীয় মান বের করা শেষ, দুইয়ের উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। তিন দিয়ে আমি সংখ্যাগুলো লিখে ফেলেছি, এখন উচ্চ স্বরে পড়ব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। লেখা যেহেতু কোটি আছে কোটি থাকবে। নিযুতের সাথে আমার কিসের সম্পর্ক? লক্ষের সম্পর্ক। আর অযুতের সাথে আমার হাজারের সম্পর্ক। তাহলে কত হয়? এক কোটি পঁয়ত্রিশ লক্ষ বাহাত্তর হাজার চারশত আটষট্টি। এখন আমি কথায় লিখে ফেলবো। আমি কথায় লিখে ফেলেছি এক কোটি পঁয়ত্রিশ লক্ষ বাহাত্তর হাজার চারশত আটষট্টি। এখন আমি স্থানীয় মান নির্ণয় করব, তাই সংখ্যাগুলো নিচে দাগ দিয়ে নিয়েছি। প্রথম হচ্ছে আট, তাহলে আট হচ্ছে কত আমার একক, তাহলে লিখে ফেলবো আট একক। এককের পরে হচ্ছে দশক, দশক কত এখানে ছয়, তাহলে লিখে ফেলবো ছয় দশক। দশকের পরে হচ্ছে কত? শতক, শতক কত? চার, তাহলে লিখে ফেলবো চার শতক। শতকের পরে হচ্ছে হাজার, হাজার কত? দুই, তাহলে লিখে ফেলবো দুই হাজার। হাজার পরে হচ্ছে অযুত, অযুত কত এখানে সাত, তাই লিখে ফেলবো সাত অযুত। অযুতের পরে হচ্ছে লক্ষ, তাহলে এখানে লক্ষ কত? পাঁচ, তাই লিখে ফেলবো পাঁচ লক্ষ। লক্ষের পরে হচ্ছে নিযুত, নিযুত কত এখানে তিন, তাই লিখে ফেলবো তিন নিযুত। নিযুতের পরে হচ্ছে কত? কোটি, কোটি এখানে কত? এক, তাই লিখে ফেলবো এক কোটি। আমার স্থানীয় মান লেখা শেষ, এখন আমি সংখ্যা নিয়ে নিব। প্রথম হচ্ছে আট, আট কত? একক, একক আটের শেষে আর কোনো সংখ্যা নেই, তাহলে আমি দাগ দিয়ে শুধু আট লিখে ফেলবো। আট হচ্ছে আমার একক। এককের পরে হচ্ছে দশক ছয়, ছয় শেষে দেখো একটা সংখ্যা আছে, তাহলে আমি কি করব? ছয়ের সাথে একটা শূন্য লিখে দিব, তাহলে হচ্ছে ষাট দশক। দশকের পর হচ্ছে শতক, শতক কত? চার। এখানে দেখো চারের শেষে দুইটা সংখ্যা আছে, তাই আমি চারের সাথে দুইটা সংখ্যার জায়গায় দুইটা শূন্য লিখে দিব, তাহলে কত হবে? চার শতক। শতকের পরে হচ্ছে হাজার, হাজার কত? দুই। এখানে দেখো দুইয়ের শেষে তিনটা সংখ্যা আছে, তাই আমি কি করব? দুইয়ের সাথে তিনটা সংখ্যার জায়গায় তিনটা শূন্য লিখে দিব, তাহলে কত হবে? দুই হাজার। হাজার পরে হচ্ছে অযুত, অযুত সাত। এখানে দেখো সাতের শেষে চারটা সংখ্যা আছে, তাই আমি সাতের সাথে চারটা শূন্য লিখে দিব, তাহলে কত হবে? সত্তর হাজার। হাজারের অযুত কিন্তু একত্র হবে, কারণ আমরা জানি এক অযুত সমান দশ হাজার, তাহলে সাত অযুত সমান সাত দশে সত্তর হাজার। আর উপরে আছে দুই হাজার, তাহলে সত্তর হাজারের সাথে দুই হাজার যোগ দিব। এই জন্য আমি এখানে দাগগুলো মিলিয়ে দিব আর মাঝখানে যোগ দিয়ে বসিয়ে দিব বাহাত্তর হাজার, কারণ সত্তর হাজারের সাথে দুই হাজার যোগ দিলে কত হবে আমার বাহাত্তর হাজার। অযুতের পরে হচ্ছে লক্ষ, লক্ষ কত? পাঁচ। এখানে দেখো পাঁচের শেষে কয়টা সংখ্যা? পাঁচটা সংখ্যা, তাই আমি পাঁচের সাথে পাঁচটা শূন্য বসিয়ে দিব, তাহলে কত হবে? পাঁচ লক্ষ। লক্ষর পরে হচ্ছে নিযুত, নিযুত কত? তিন। এখানে দেখো নিযুতের শেষে কয়টা সংখ্যা আছে? ছয়টা সংখ্যা, তাই আমি কি করব? তিনের সাথে ছয়টা শূন্য লিখে দিব, তাহলে কত হবে আমার তিরিশ লক্ষ। লক্ষ আর নিযুত কিন্তু একত্র হবে, কারণ আমরা জানি এক নিযুত সমান দশ লক্ষ, তাই তিন নিযুত সমান হচ্ছে তিন দশে তিরিশ লক্ষ। তাই আমি তিরিশ লক্ষের সাথে পাঁচ লক্ষ যোগ দিব, এই জন্য এখানে আমি দাগগুলো মিলিয়ে দিব। এখন আমি তিরিশ লক্ষের সাথে পাঁচ লক্ষ যোগ দিব, তাহলে আমার কত হবে? পঁয়ত্রিশ লক্ষ। তাই মাঝখানে লিখে দিব পঁয়ত্রিশ লক্ষ। নিযুতের পরে হচ্ছে কোটি, কোটি এখানে কত? এক। এখানে দেখো একের শেষে কয়টা সংখ্যা দেওয়া আছে? সাতটা সংখ্যা, তাই আমি কি করব? দাগ দিয়ে একের সাথে সাতটা শূন্য লিখে দিব, তাহলে কত হবে আমার এক কোটি। স্থানীয় মান বের করা শেষ, তিনের উত্তর বের করা শেষ। চার যে সংখ্যাগুলো লিখে ফেলেছি এখন উচ্চস্বরে পড়ব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতের সাথে আমার কিসের সম্পর্ক? লক্ষের সম্পর্ক, অযুতের সাথে হাজারের সম্পর্ক। তাহলে কত হয়? দশ লক্ষ দশ হাজার একশত এক। এখন আমি কথায় লিখে ফেলবো। আমি কথায় লিখে ফেলেছি দশ লক্ষ দশ হাজার একশত এক। এখন আমি স্থানীয় মান নির্ণয় করবো, তাই সংখ্যাগুলো নিচে দাগ দিয়ে নিয়েছি। প্রথম হচ্ছে কত? এক। একক হচ্ছে কত আমার একক, তাই লিখে ফেলবো এক একক। এককের পরে হচ্ছে দশক, দশক কত? শূন্য, তাই লিখে ফেলবো শূন্য দশক। দশকের পরে হচ্ছে শতক, শতক কত এখানে এক, তাই লিখে ফেলবো এক শতক। শতকের পরে হচ্ছে হাজার, হাজার কত এখানে শূন্য, তাই লিখে ফেলবো শূন্য হাজার। হাজারের পরে হচ্ছে আমার অযুত, অযুত কত এখানে এক, তাই লিখে ফেলবো এক অযুত। অযুতের পরে হচ্ছে লক্ষ, এখানে লক্ষ কত শূন্য, তাই লিখে ফেলবো শূন্য লক্ষ। লক্ষের পরে হচ্ছে কত নিযুত, এখানে নিযুত কত এক, তাই লিখে ফেলবো এক নিযুত। আমার স্থানে মান লেখা শেষ। এখন আমি সংখ্যায় নিয়ে নিব। এক হচ্ছে একক, একের শেষে আর কোনো সংখ্যা নেই, তাই আমি দাগ দিয়ে এক লিখে দিব। লেখা হচ্ছে কত একক। একের পরে হচ্ছে দশক, দশক কত শূন্য, এখানে দেখো শূন্য শেষে কয়টা সংখ্যা আছে আমার একটা সংখ্যা, তাহলে আমি কি করতে পারি শূন্যের সাথে আমি একটা সংখ্যা লিখতে পারি, তাহলে কত শূন্য দশক। দশকের পরে হচ্ছে শতক, শতক কত এক, এখানে দেখো একের শেষে কয়টা সংখ্যা আছে দুইটা সংখ্যা, আমি একের সাথে দুইটা সংখ্যার জায়গায় দুইটা শূন্য লিখে দিব, তাহলে কত হবে এক শতক। শতকের পরে হচ্ছে হাজার, হাজার কত শূন্য, এখানে দেখো শূন্য শেষে তিনটা সংখ্যা আছে, আমি কি করতে পারি শূন্যের সাথে তিনটা সংখ্যার জায়গায় তিনটা শূন্য লিখে দিব, তাহলে কত হবে শূন্য হাজার।
হাজার পরে হচ্ছে অযুত, অযুত কত? এখানে এক। এখানে দেখো একের শেষে কয়টা সংখ্যা আছে? চারটা সংখ্যা। তাই আমি কি করব, একের সাথে চারটা সংখ্যার জায়গায় চারটা শূন্য লিখে দিব। তাহলে কত হবে আমার দশ হাজার। হাজার আর অযুত কিন্তু একত্র হবে, কারণ আমরা জানি এক অযুত সমান হচ্ছে দশ হাজার। এখানে এক অযুত দেওয়া আছে, দশ সাথে এক গুণ দিলে কত হবে? দশ একে দশ, উপর আছে শূন্য, তাহলে দশ হাজারের সাথে আমি শূন্য হাজার যোগ দিব। এখানে দাগগুলো আমি মিলিয়ে দিব, মানে হচ্ছে আমার দশ হাজারের সাথে শূন্য হাজার যোগ হবে। দশ হাজারের সাথে শূন্য হাজার যোগ দিলে কত হবে আমার দশ হাজার হবে। এখানে আমি লিখে দিয়েছি দশ হাজার। অযুতের পরে হচ্ছে লক্ষ, লক্ষ কত? শূন্য। এখান থেকে শূন্য শেষে কয়টা সংখ্যা দেওয়া আছে? পাঁচটা সংখ্যা। তাই আমি শূন্য শেষে পাঁচটা সংখ্যার জায়গায় পাঁচটা শূন্য লিখে দিব। তাহলে কত হবে আমার শূন্য লক্ষ। লক্ষের পরে হচ্ছে নিযুত, নিযুত কত? এক। এখানে দেখো নিযুতের শেষে কয়টা সংখ্যা দেওয়া আছে? ছয়টা সংখ্যা। তাই আমি কি করব, একের সাথে ছয়টা শূন্য লিখে দিব। তাহলে কত হবে দশ লক্ষ। এখানে যেমন হাজারের অযুত একত্র হয়েছে, এখানে কিন্তু নিযুত আর লক্ষ একত্র হবে, কারণ এক নিযুত সমান হচ্ছে দশ লক্ষ। তাহলে এখানে যদি এক আছে, এক একের সাথে দশ গুণ দিলে দশ একে দশ, উপরে উপর আছে লক্ষ, তাহলে দশ লক্ষের সাথে এক শূন্য লক্ষ যোগ দিব। তো এখানে দাগ দিয়ে মিলিয়ে দিব। এখন আমি দশ লক্ষের সাথে শূন্য লক্ষ যোগ দিব, তাহলে কত হবে আমার দশ লক্ষ। তো এখানে লিখে দিব দশ লক্ষ। স্থানের মান বের করা শেষ, চারের উত্তর লেখা শেষ।